سے بھولے ہم تیرا یوم شہادت اے حسین۔ اللهم صل سيدنا مولانا محمد وعلى سيدنا۔ দুনিয়ার জমিনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের পরে যাকে আমার রসুল বলেছেন আফজালুন নাস বাদাল আম্বিয়া, আমার রসুলের পরে যিনি নামাজের ইমামতির দায়িত্ব দিয়েছে, আমার রসুলের পরে যিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া, যে সিদ্দিক আকবর, আমার রসুল দুনিয়া থেকে পর্দা হওয়ার পর যিনি 17 ওয়াক্ত নামাজের ইমামতি করেছে, আমার রসুল হুজুরা পাক থেকে দেখিয়ে থাকতো, সিদ্দিক আকবর নামাজ আদায় করত। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দা হওয়ার আগে আমার রসুল অনুমতি দিয়েছে সিদ্দিক আকবরকে, যিনি খলিফাতুর রসুল, চার খলিফার মধ্যে যিনি প্রধান খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান খলিফা, তারপরে ফারুক আজম, তারপরে হচ্ছে ওসমান জিন্নুরাইন, চতুর্থ নম্বর খলিফা হচ্ছে মৌলা আলী শেরে খোদা। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর আহলে বাইতের ব্যাপারে বলতেছে, সিদ্দিক আকবর বলে, وقال أبو بكر رضي الله تعالى عنه: والذي نفسي بيده لقرابة رسول الله صلى الله عليه وسلم أحب إلي أن أصل من قرابتي. رواه البخاري. এটা হচ্ছে বুখারী শরীফের হাদিস শরীফ। সিদ্দিক আকবর বলতেছে, وقال أبو بكر رضي الله تعالى عنه, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কি বলেছেন? والذي نفسي بيده لقرابة رسول الله। সিদ্দিক আকবর বলতেছে, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, নিশ্চয় রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটাত্মীয় তথা আহলে বাইত, لقرابة رسول الله صلى الله عليه وسلم, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের নিকট আত্মীয় তথা আহলে বাইত, أحب إلي أن أصل من قرابتي, আমার নিকট আমার নিকটাত্মীয় হতে অধিক মহব্বতের। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলতেছে, আমার যত মহব্বতের পৃথিবীর জমিনে আছে, তন্মধ্যে সবচেয়ে মহব্বতের অধিকারী হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইত। যেখানে সিদ্দিক আকবর সমস্ত মহব্বতের উপরে যিনি মহব্বতের জায়গা করে দিয়েছে সিদ্দিক আকবর, ওরা হচ্ছে আমার রসুলের আহলে বাইত। পাক পঞ্জতন, সেখানের মধ্যে পাক পঞ্জতন আলাদা। পাক পঞ্জতন, পাক মানে পবিত্র, পঞ্জ মানে পাঁচ, তন মানে দেহ। পাক পঞ্জতন, পাক অর্থ পবিত্র, পঞ্জ মানে পাঁচ, তন হচ্ছে দেহ। রসুল পাক রব্বুল আলামিন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বাইতের মধ্যে পাঁচ জনকে পূত পবিত্র করেছেন। সুবহানাল্লাহ। তথা পঞ্জতন, যাদের কথা কোরআনে বলেছে, আল্লাহ বলেছে এবং হাদিসে পাকের মধ্যে আমার রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিসে সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, তোমরা আমার আহলে বাইতকে আমি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খাতিরে তোমরা মহব্বত করো। সুবহানাল্লাহ। আমার রসুল বলতেছে, তোমরা আমার আহলে বাইতকে আমি রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তোমরা মহব্বত করো। হাদিসের দিকে যাই, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহিব্বুল্লাহ লিমা ইয়াবলুকুম মিন নি'মাতিন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ ওয়া আহিব্বু আহলা বাইতি লিহুব্বি। রাওয়াহু তিরমিজি। আমার রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাতেন, আহাব্বুল্লাহ লিমা ইয়াবলুকুম মিন নি'মাতিন ওয়া আহিব্বুনি লিহুব্বিল্লাহ। আমার রাসূল বলতে যে তোমরা আল্লাহকে ভালোবাসো, আহিব্বুল্লাহ, আল্লাহকে ভালোবাসো, লিমা ইয়াগজুকুম মিন নি'মাতিন, কেননা তোমরা আল্লাহকে ভালোবাসো কেননা তিনি তোমাদের খাদ্য, মিন নি'মাতিন, খাদ্য সামগ্রীর নিয়ামত দান করেন। আল্লাহকে ভালোবাসো, খাদ্য সামগ্রীর নিয়ামত দান করেন বিধে তোমরা আল্লাহকে ভালোবাসো। বলেন কে? সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াহিব্বুনি লুহিব্বুল্লাহ, আর তোমরা আমাকে ভালোবাসো। আমার রসুল বলতেছে, আর তোমরা আমাকে ভালোবাসো কি কারণে? লিহিব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। ওয়াহিব্বু আহলা বাইতি লিহুব্বি, এবং তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো আমার ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। আমার রসুল বলতেছে, তোমরা ওয়াহিব্বু আহলা বাইতি লিহুব্বি, তোমরা আহলে বাইতকে ভালোবাসো আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামতের বদৌলতে, নিয়ামতের সামগ্রীর বদৌলতে তোমরা আল্লাহকে ভালোবাসো, আর তোমরা আমাকে ভালোবাসো আল্লাহর ভালোবাসার জন্য, আর তোমরা আমার আহলে বাইতকে ভালোবাসো আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম আমার ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ। এই কথা বলেছেন হাদিসের মধ্যে। এটা তিরমিজি শরীফ, হাদিস শরীফ, যে তিরমিজি শরীফ।